এই এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজ হলো ফার্স্ট মে, তো ছুটির দিন, তিদিও বাড়িতেই আছে। তো আজকে দুপুরে একটা স্পেশাল লাঞ্চ তৈরি করব, চলো তোমাদেরকেও দেখাবো। আর সকালেই কিভার জন্য একটা পার্সেল চলে এসেছে, পার্সেলটাই চলো ওপেন করে দেখাই তোমাদেরকে। একটা শু অর্ডার করেছিলাম কিভার জন্য, আর দেখতে বেশ ভালো, রেড কালারের ওপর, কিন্তু সাইজে অনেকটাই বড় দিয়ে ফেলেছি। কিন্তু আমি সাইজ দিয়েছিলাম তিন থেকে সাড়ে তিন, তো তার থেকে বড়ই এসেছে। আর এইটা হচ্ছে সেকেন্ড পার্সেল, এটা যদিও আগ কালকে সন্ধেবেলা এসেছে, তো আজকেই তোমাদের দেখাচ্ছি। তো এই সেকেন্ড পার্সেলটা হচ্ছে তিদিবের। তিদিব গাড়ির জন্য অনেক কিছু অর্ডার দিয়েছে, তো আর কিছু বাড়ির জন্যও আছে। আর জুতোটা তো চেঞ্জ করতেই হবে, যেহেতু ওটা সাইজে অনেকটা বড় হয়েছে, তার জন্য ওটা আমি আবার চেঞ্জ করতে দেব। তো চেঞ্জ করে আবার একটা অন্য অর্ডার দেবো ভেবেছি, তোমাদেরকে সাথে দেখাবো কি অর্ডার দিয়েছি। চলো এবার লাঞ্চে দেখিয়ে দিই তোমাদেরকে যে আমি কি বানাচ্ছি। তো আজকে যেহেতু ছুটির দিন, তার জন্য আজকে বানিয়েছি বাসন্তী পোলাও এবং মাটন কষা। আর দীপ জানেও না যে আজকে আমি মাটন কষা করেছি। চলো তিদিবের মুখে শুনে নেবো যে ওর কেমন লেগেছে আজকের লাঞ্চটা।
খেয়ে বলো কেমন হয়েছে?
গন্ধটা তো হেভি লাগছে।
তুমি তো জানতেও না আজকে করছি এটা।
আমি সকালবেলা ভাবছি যে ধুর সেই ভাত আর ঝোল খেতে হবে। এটা কি হয়েছে? মাটন কি দেহাতি মাটন?
না, মাটন কষা,
মাটন কোরমা কষাতে।
কোরমা নয়।
হুম, মাটন কোরমা লাগছে।
কোরমা লাগছে।
হুম,
কেমন হয়েছে? টেস্ট ভালো হয়েছে?
হেলদি।
নুন, মিষ্টি, ঝাল?
এটা কি হেলদি হেলদি মাটন কোরমা?
না, এটা হেলদি না।
আনহেলদি খাওয়াচ্ছ তুমি আমাকে? তুমি চাও আমি তাড়াতাড়ি মরে যাই?
কিছু করার নেই, তুমি প্রতিদিন হেলদি খেতে পারছো না তাই।
আমার তুমি চাইছো আমি তাড়াতাড়ি মরে যাই?
ধ্যাৎ।
এরকম খেয়ে মরে যায় বলো।
তুমি এইসব খেতে ভালোবাসো সেই জন্যে।
ঝোল খেয়ে নব্বই বছর বাজার থেকে এরকম খেয়ে তিরিশ বছরে মরে যাওয়া।
আর ইয়েটা ভালো হয়েছে, বাসন্তী পোলাও।
হুম।
ওটা
তো আমাদের তো লাঞ্চ কমপ্লিট। লাঞ্চ কমপ্লিট করে আমরা একটু রেস্ট নিয়ে আবার বেরোচ্ছি। মান্থলি কিছু গ্রসারি আমাদের যেগুলো লাগে, তো সেগুলোই ডিমার্টে আনতে যাচ্ছি।
বলেছো তুমি?
তো কিভাও রেডি হয়ে দাঁড়িয়ে আছে, আমরা বেরোবো এবার।
চিনি নেই? তুমি এত কিছু জানো? আর কি নেই?
আর বাদাম নেই, বাদাম আছে,
কি বাদাম? কাজু বাদাম।
আর চিনি আছে, নেই।
আচ্ছা, নুন নেই? আচ্ছা, আর কি নেই? তোমার কি নেই বলো?
আমার
এগুলো তো বাড়ির নেই, তোমার কি নেই?
বাদাম।
তুমি কি কি শপিং করবে?
আমি
তুমি কি কি শপিং করবে বলো?
নাও।
হ্যাঁ নেবো তো, দাঁড়াও পাপা ইয়েটা খুলুক তারপর নেব। তুমি তুমি কি করে শপিং করবে মাম্মা?
দামা নেবো আমি।
জামা নেবে তুমি?
আমার দামা নেই।
এ তোমার এক আলমারি জামা, তোমার এক আলমারি জামা আছে তো, তাও নেই জামা? আচ্ছা ঠিক আছে, কিনে দেবো চলো, ঠিক আছে?
বাম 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 বাম।
আয় আচ্ছা।
দেবে তো আর তোমার বাপ?
কি কি আইসক্রিম আর ললিপপ? তুমি গুড গার্ল তো?
হ্যাঁ
তাহলে তোমাকে দেবো, ঠিক আছে?
হ্যাঁ।
সরে এসো, এদিকে সরে এসো মাম্মা, পাপা গাড়িটা রেখে আসুক। হুম, দাঁড়াও একবার দাঁড়াও, ওটা আমি নিয়ে নিই, তারপর তুমি বসবে, ঠিক আছে? এদিকে এসো মাম্মা, এদিকে এসো মামা, তাকাও। কি নেবে নিয়ে নেবে কিন্তু, হ্যাঁ? তোমার কি কি দরকার? ঠিক আছে, আইসক্রিম দরকার? কফি নিয়ে নাও।
আমি বল এই।
পাজল বল, পাপা দিয়েছে তোমাকে? চলো।
ওর একটা ইয়ে নিতে হবে, পেস্ট নিতে হবে বাচ্চাদের পেস্ট।
কি জিনিস নিয়েছো? কি কি নিয়েছো? কি কি নিয়েছো তুমি? হ্যাঁ, কি নিয়েছো?
Mini Mini.
নিয়ে নিয়েছে? আচ্ছা, তো ব্যাগে দেখো, ব্যাগে নিয়েছি আমরা, ব্যাগে নিয়েছি। তোমার ব্যাগে সব আছে। এইটা কি নিয়েছো? এইটা আচ্ছা বার করতে হবে না, বাড়ি থেকে বার করবে, বাড়িতে গিয়ে বার করবে, ঠিক আছে? এইখানটাতেই দাঁড়াও, এখানে দাঁড়াও।
তো আমরা খুব দুপুর দুপুর ডিমার্ট চলে গেছিলাম, আর যেহেতু দুপুরে গেছিলাম তার জন্য অনেকটা ফাঁকাও পেয়েছিলাম। তো আমাদের তো শপিং হয়ে গেছে, তো আমরা বাড়ি ফিরছি। আর বাড়ি ফিরে তারপর আমরা আবারও বেরিয়ে গেছিলাম ঘুরতে। আর রাতে দেখতেই পাচ্ছ এইসব ডিনার করে আবার বাড়ি ফিরেছি। যেহেতু বাড়িতে আর কিছু করব না, যার জন্য বাইরে খেয়েই আবার বাড়ি চলে এসেছিলাম।
তোমার সারাদিন যা ক্যালোরি ডেফিসিট হয়েছিল সব হটিয়ে গেল।
কেমন?
পুরো বাবা কি একদম।
ভালো ভালো। রাগ করে বসে আছে।
আর যাবে কমার্শিয়াল স্ট্রিট না বাড়ি যাবে?
বাড়ি চলো তাহলে, ওইদিকে যেতে গেলে আবার দেরিও হয়ে যাবে। উঠে বসো।
তো চলো টাটা বাই, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।